সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। একটি স্ট্যাটিস্টিক্স কানাডার রিপোর্ট নিয়ে একটু কথা বলবো, যেটা হচ্ছে যে গতকাল 30 তারিখে কানাডার প্রথম সারির যে প্রায় সবগুলি নিউজ পেপার সেই নিউজটি দিয়েছে, যে সেটা হচ্ছে যে স্ট্যাটিস্টিক্স কানাডার একটি রিপোর্ট, এবং সেই স্ট্যাটিস্টিক্স কানাডার রিপোর্টে তারা উল্লেখ করেছে যে আগামী 2030 সালে, অর্থাৎ এখন 2025 এবং 2030 সালে কানাডার ক্যুবেক প্রভিন্সের জনসংখ্যা প্রায় 80,000 জনসংখ্যা কমে যাবে। তো 80,000 জনসংখ্যা যে কমে যাবে এ নিয়ে তারা একটি বিশ্লেষণধর্মী নিউজ ছেপেছে। গ্লোবাল নিউজের খবরটি দেখছেন আপনারা, শুধু গ্লোবাল নিউজই না, সিবিসি, সিটিভি সহ প্রত্যেকটা নিউজ মিডিয়াগুলি এই খবরটি প্রচার করেছে। তো এই খবরটি প্রচারের মূল উদ্দেশ্য হচ্ছে যে, মূল উদ্দেশ্য বলতে যে তারা যে লজিকটি দিয়েছে সে লজিকটি হচ্ছে যে কেন কানাডাতে এই 80,000 লোক আগামী 5 বছরে কমবে। এর মূল কারণ হচ্ছে আপনারা জানেন যে সেটা হচ্ছে যে একটা দেশের জনসংখ্যা যে বৃদ্ধি, সেই জনসংখ্যা বৃদ্ধি সাধারণত নির্ভর করে অন্যান্য দেশগুলির ক্ষেত্রে যে জন্মহার এবং মৃত্যুহারের সাথে। তো সেটা হচ্ছে যে জন্ম মৃত্যু আল্লাহর হাতে, কিন্তু তারপরেও যেটা হচ্ছে যে এই জন্ম মৃত্যুর পাশাপাশি কানাডা প্রচুর পরিমাণে ইমিগ্রেন্ট নিয়ে আসে এবং কানাডার মধ্য থেকে যে জন্মহার, সে জন্মহার দীর্ঘদিন ধরে ঋণাত্মক। অর্থাৎ কানাডার খুব সম্ভবত ফ্যামিলি সাইজ হচ্ছে 1.6, অর্থাৎ একটি পরিবারের 1.6 জন করে লোক। তার মানে এই পরিবারের বাবা মা মারা গেলে অর্থাৎ সেখানে সেই পরিবারটির জনসংখ্যা কমতে থাকে, জনসংখ্যা কমতে থাকে। এবং যেটা হচ্ছে যে তো সেক্ষেত্রে কানাডা শ্রম বাজারের জন্য কি করে, অর্থাৎ কানাডার ইকোনমিকে ধরে রাখার জন্য, কাজ করানোর জন্য মানুষের প্রয়োজন হয়। সেই মানুষ কানাডা প্রত্যেক বছর বাইরে থেকে নিয়ে আসে, প্রত্যেক বছর বাইরে থেকে নিয়ে আসে। এবং এই বাইরে থেকে যে লোক সংখ্যা লোকজন আনে, সেই লোকজন ইমিগ্রেন্ট হিসাবে আনে। কিন্তু কুবেক সরকার সিদ্ধান্ত নিয়েছে যে তারা আগামীতে তাদের জনসংখ্যা 80,000 কমিয়ে ফেলবে। তো জনসংখ্যা কি 80,000 কমিয়ে ফেলবে, তার মানে কি মানুষকে মেরে ফেলবে? বিষয়টা আসলে সেরকম না। যেমন কানাডার সিদ্ধান্ত, অর্থাৎ কুবেক প্রভিন্সের সিদ্ধান্ত হচ্ছে যে সেটা হচ্ছে যে তারা অস্থায়ী জনসংখ্যা হ্রাস করবে এবং যেটা হচ্ছে যে আন্তর্জাতিক অভিবাসী, সেই আন্তর্জাতিক অভিবাসীদের সংখ্যা কুবেক সরকার কমিয়ে আনবে। এটা আমি যে রিপোর্টটা আগে দেখিয়েছিলাম সেই রিপোর্টটা পড়ে নেবেন এবং সেই রিপোর্টটা পড়ে নিলে পরে আপনারা বুঝতে পারবেন। এবং 2024 সালে কুইবেকের জনসংখ্যা প্রায় 9.1 মিলিয়ন এবং আগামী কয়েক দশকে, ওরা বলেছে আগামী কয়েক দশকে 9.2 মিলিয়নে পৌঁছালেও তা স্থির থাকবে বলে ধারণা করা হচ্ছে। তার মানে যেটা হচ্ছে যে আপনারা জানেন যে জনসংখ্যা বাড়ার একটি জনসংখ্যা বাড়ার একটি অন্যতম উপায় হচ্ছে ইমিগ্রেন্ট। সেই ইমিগ্রেন্টদের সংখ্যা কুইবেক কমিয়ে আনবে, কারণ কুইবেক এর একটি হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ স্পিকিং দেশ এবং সেই কুইবেকে অন্যান্য দেশ থেকে জনসংখ্যা ইমিগ্রেন্ট আকারে আসলেও তারা এখন আর চাচ্ছে না যে সেই জনসংখ্যা আর আসুক। এবং আরেকটি বিষয় হচ্ছে ইমিগ্রেন্ট প্রত্যাশীদের জন্য ভীতিকর, যে সেটা হচ্ছে যে কুইবেক সিটিতে 2051 সালের কথা বলা হয়েছে। 2051 সালে জনসংখ্যা 21% বাড়লেও মন্ট্রিয়াল অঞ্চলে কিন্তু জনসংখ্যা 4.5% 2021 সালে কমে যাবে। তো এটি হচ্ছে এখনকার নীতি, এখনকার পলিসি। 2051 সাল অনেক দেরি আছে। তো এই হচ্ছে অবস্থা। তো কানাডায় যারা বিশেষ করে যারা কুইবেকের আসতে চান, কুইবেকে যারা থাকতে চান, তারা এই কুইবেক সরকারের এই নীতিমালাগুলি খেয়াল রাখবেন, কারণ এই নীতিমালার উপরেই ডিপেন্ড করে সবকিছু। আপনি কুইবেকে পড়তে আসলেন, পড়তে আসার পরে গভর্নমেন্টের কিন্তু টার্গেট হচ্ছে যে আগামী কয়েক বছরের মধ্যে জনসংখ্যা 80,000 কমিয়ে আনা। তো সেক্ষেত্রে আপনি পড়তে আসার পরে হয়তো পিআর পলিসি সহ বিভিন্ন জায়গাগুলি কঠিন হয়ে যেতে পারে। তো এই খবরটি জানিয়ে রাখলাম, আশা করি আপনাদের উপকার হবে এবং চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।